আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের দেশের ঐতিহ্যবাহী ম্যাড়া পিঠার রেসিপি। কোনো কোনো অঞ্চলে এই পিঠাটা ভাপা ছাইন্না, দোল্লা পিঠা কিংবা গোটা পিঠা নামেও পরিচিত। চলুন তবে শুরু করি। ম্যাড়া পিঠা তৈরি করার জন্য একটি হাঁড়িতে অ্যাড করব 1.5 কাপের মতো পানি। দিয়ে দিব 2টি তেজপাতা, দিয়ে দিব হাফ কাপের মতো নারকেল। অ্যাড করব 1 কাপের মতো খেজুরের গুড়। অ্যাড করব হাফ চা চামচের মতো লবণ। চুলার ছাইয়ে রেখে পিঠাটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঠিক যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে। হাই হিটে 5 থেকে 6 মিনিট জাল করে নেওয়ার পর ঢাকনাটা এখন তুলে নিব। গুড়ের মিশ্রণটাকে এখন একটু নেড়ে নিব। চুলার আঁচ এখন হাই থেকে মিডিয়াম করে দিব এবং অল্প অল্প করে চালের গুঁড়া অ্যাড করে পিঠার জন্য ডো তৈরি করে নিব। ঠিক যেমন আমরা রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি, ঠিক সেরকম ডো তৈরি করে নিতে হবে। শুকনো কিংবা ভেজা যে কোনো চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করা যাবে। আমার ডো তৈরি করতে 2 কাপের থেকে সামান্য কম চালের গুঁড়া লেগেছে, তবে পিঠাগুলোকে শেপ দেওয়ার সময়ও কিছুটা চালের গুঁড়া লাগে। সবকিছু মিলিয়ে প্রায় 2 কাপের মতোই চালের গুঁড়া লেগেছে, তবে আপনাদের এর থেকে কম বা বেশিও লাগতে পারে। পিঠাটা তৈরি করতে একটু বেশি চালের গুঁড়া লাগে। অল্প অল্প করে ঠিক এইভাবে চালের গুঁড়াটাকে মেশাতে মেশাতে ঠিক যখন দেখবেন পানি টেনে গেছে, তখন চালের গুঁড়া দেওয়া স্টপ করে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ লো করে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ডোটাকে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। ডোটাকে নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি। ডোটাকে এখন মথে নিতে হবে, তবে বেশি ঠান্ডা করা যাবে না। হাতে সহ্য করা যায় ঠিক সেরকম গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। মথে নেওয়ার সময় তেজপাতাগুলোকে ফেলে দিতে হবে এবং স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে ভালো করে মথে নেওয়া হয়ে গেছে, আর এখন পিঠাগুলোকে শেপ করে নিতে হবে। পিঠাগুলোকে শেপ করে নেওয়ার জন্য আজকে হেল্প করছে আমার আম্মু। উনি এই পিঠাটা অনেক ভালো বানান। আশা করি ওনার করার প্রসেসটা দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সমতল একটি পাত্রে সামান্য চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে অল্প একটু ডো নিয়ে হাতের তালুতে রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। আর পিঠার শেপটা ঠিক কিরকম হবে সেটা আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের সুবিধার জন্য আরেকটি পিঠা আম্মু শেপ করে দেখাচ্ছেন। আপনারা চাইলে লম্বাটে কিংবা চ্যাপটা শেপ করে নিজেদের পছন্দ অনুযায়ী পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। একইভাবে বাকি পিঠাগুলোকেও আম্মু শেপ করে নিচ্ছেন।
পিঠাগুলোকে শেপ করা হয়ে গেছে, আর এখন পিঠাগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পানি নিয়ে পানিটাকে ভালো করে গরম করে নিব। পানি গরম হয়ে গেলে এরকম একটা স্ট্রেনার হাঁড়ির মুখে বসিয়ে দিব। আপনারা বাড়িতে থাকা যে কোনো ঝাঁঝরি বসিয়েও পিঠাটা তৈরি করতে পারবেন। পিঠাগুলোকে এখন স্ট্রেনারের উপর দিয়ে দিব। ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব যাতে বাষ্প বের হয়ে না যায়। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে টিস্যু দিয়ে ঠিক এভাবে ঢেকে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে 1 ঘন্টার মতো পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব, তাহলে কাঁচা থাকার আর কোনো চান্সেস থাকবে না। মাঝে একবার ঢাকনা তুলে পিঠাগুলোকে এভাবে নেড়ে উল্টে পাল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে দেওয়ার কারণে সবগুলো পিঠাতে ভালো করে ভাপ লাগবে। পানির পরিমাণ যাতে অতিরিক্ত না হয় আবার কমও না হয় সেদিকে খেয়াল রাখবেন। এমনভাবে নিবেন যাতে স্ট্রেনারের গায়ে পানি না লাগে। উল্টে পাল্টে নেওয়ার পর আবার ঢেকে ভাপ দিয়ে নিতে হবে। পিঠা হয়েছে কিনা তা বোঝার জন্য একটা টুথপিকের সাহায্যে চেক করে নিতে হবে। যেহেতু কিছু উঠে আসছে না, সুতরাং পিঠাগুলো তৈরি হয়ে গেছে। পিঠাগুলোকে এখন উঠিয়ে নিয়ে পরিবেশন করব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।